Hello viewers, আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি আমার ক্লোজ ফ্রেন্ডের বিয়েতে, আর এটা আমার ফার্স্ট ব্লগ। প্রথম ব্লগটাই ক্লোজ ফ্রেন্ডের বিয়ে নিয়ে করব। যাই হোক, সাথে থাকুন, পুরো বিয়েতে রওনা দিব এবং যেখানে যাব সব কিছুই ক্যাপচার করার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন আর উৎসাহ দিবেন যাতে নেক্সট টাইমে আরও ভালো করে ব্লগ বানাইতে পারি। এটা ফার্স্ট ব্লগ, এই কারণে হয়তো বা খুব বেশি এটা ভালো কিছু করতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করবো সাধ্য মতন যেন আমি আপনাদের কাছে ভালো কিছু দিতে পারি। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে যে ধর্মের হন না কেন, গাড়িতে জার্নিতে বা অন্য কোনো বিষয়ে যাওয়ার আগে অবশ্যই সে সে ধর্মের সৃষ্টিকর্তাকে অবশ্যই স্মরণ করুন, তাতে হয়তো বা ছোটোখাটো বিপদ আপদের হাত থেকে উপরওয়ালা আপনাদের রক্ষা করবেন। যাই হোক, চলুন যাওয়া যাক। ভিউয়ার্স, বৃষ্টি চলে আসলো, রোদ্দুর দেখে রওনা দিছিলাম, কিন্তু ঠিক রূপসা ব্রিজে ওঠার কিছুক্ষণ আগে বৃষ্টিতে আসলে ধরা খেয়ে গেছি। আমি আর আমার ফ্রেন্ড ভিজতেছি যে তারপরেও থামা যাবে না, ফ্রেন্ডের বিয়ে বলে কথা, ওখানে যেয়ে পৌঁছাতেই হবে আমার। আর শুধু বিয়ে না, মনে করেন ওখানে যে ভাইয়ের মতন আরও অনেক কাজ আমাদের, আরও কিছু কাজ টাজ আছে আর কি, সেগুলো আমাদের সামলাতে হবে। সো আমরা এই বৃষ্টির ভিতরে ভিজে পড়ে দুই ফ্রেন্ডের রওনা দিয়ে দিছি। আমরা কোথাও থামবো না, আমরা একেবারে ওখানে পৌঁছেই তারপরে হচ্ছে নিঃশ্বাস ছাড়বো। তাহলে যাই হোক, চলেন আবার বাকি পথ চলে যাওয়া যাক।
সাবাস সাবাস সাবাস।